বন্ধুরা, বিডি প্রাইম টিভিতে সকলকে স্বাগতম জানাচ্ছে। আমি সিনথিয়া আছি তোমাদের সাথে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে, লাইক করার অনুরোধ রইল। বন্ধুরা, তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। তুমি কি কখনো এমন কোনো মানুষের কথা শুনেছ যিনি পুরো জীবনটাই কাটিয়েছেন শুধু সত্যের সন্ধানে, আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায় আর নিজের অহংকারকে পুড়িয়ে ফেলার আগুনে? এমন একজন মানুষ যার নাম শুনলেই হৃদয় কেঁপে ওঠে শ্রদ্ধায়, যার চোখের এক ফোঁটা অশ্রু জ্ঞানের সমুদ্রকে লজ্জা দিতে পারে। হ্যাঁ, আমি বলছি বায়েজিদ বোস্তামীর কথা, যিনি সুফিবাদের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি ছিলেন প্রেম, জ্ঞান, বিনয় আর আত্মসমর্পণের এক মহা উদাহরণ। আজ আমরা শুনব তার অমূল্য উক্তি, তার জীবনের উপদেশ আর তার সেই সব কথা যেগুলো শুনলে মন কাঁপে, আত্মা জেগে ওঠে আর মানুষ নিজেকে নতুন করে খুঁজে পায়। বায়েজিদ বোস্তামী ছিলেন পারস্যের বোস্তাম শহরের বাসিন্দা। তার পুরো নাম আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা ইবনে আদম ইবনে সুরুশান বোস্তামী। জন্ম হয়েছিল অষ্টম শতকের শেষ দিকে, এমন এক সময়ে যখন ইসলামী জ্ঞান, আধ্যাত্মিকতা আর সুফিবাদ তার প্রাথমিক বিকাশের পথে ছিল। তার পরিবার ছিল ধার্মিক, মায়ের প্রভাব ছিল অসীম। ছোটবেলায় তিনি যেমন ছিলেন বুদ্ধিমান, তেমনই ছিলেন সংবেদনশীল। বলা হয়, একদিন ছোট বয়সে তার মা যখন নামাজ পড়ছিলেন, তখন তিনি দুধ পান করতে চেয়েছিলেন। মা ছিলেন সেজদায়, তাই দেরি হয়েছিল। কিন্তু বায়েজিদ দুধ পান না করে অপেক্ষা করলেন যতক্ষণ না মা নামাজ শেষ করলেন। সেই ছোট্ট শিশু বয়স থেকেই তিনি শিখেছিলেন ধৈর্য, সম্মান আর আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ। বায়েজিদ বোস্তামীর শৈশব থেকেই ছিল এক অদ্ভুত ধরনের জ্ঞান পিপাসা। তিনি সব সময় ভাবতেন, আমি কেন এসেছি, কে আমাকে সৃষ্টি করেছে, আমার কাজ কি? আর এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে তিনি ধীরে ধীরে আধ্যাত্মিকতার পথে এগিয়ে গেলেন। প্রথমে তিনি বাহ্যিক জ্ঞান অর্জন করলেন, কোরআন, হাদিস, ফিকহ, আরবি ব্যাকরণ সব কিছু গভীরভাবে শিখলেন। কিন্তু তার মন তাতে পূর্ণ হল না। তিনি বুঝতে পারলেন সত্যিকারের জ্ঞান বইয়ে নেই, আছে অন্তরের ভিতরে।
তখনই তিনি শুরু করলেন আত্মজিজ্ঞাসা, আত্মসমালোচনা আর আল্লাহর দিকে ফিরে যাওয়ার যাত্রা। তার জীবনের অন্যতম বিখ্যাত গল্পটি হল সেই সময়ের, যখন তিনি এক রাতে নিজের হৃদয়কে প্রশ্ন করলেন, বায়েজিদ, তুমি কাকে খুঁজছ? তিনি বললেন, আমি আল্লাহকে খুঁজছি। আবার ভিতরের কণ্ঠ বলল, তাহলে নিজের অস্তিত্ব মুছে ফেলো, কেননা যতক্ষণ তুমি আছো ততক্ষণ আল্লাহকে পাবা না। এই কথাগুলোই তার সমগ্র জীবনের মূল শিক্ষা হয়ে গেল। নিজেকে নিঃশেষ করো, আল্লাহর জন্য বেঁচে থাকো। তার অন্যতম উক্তি ছিল, আমি যখন নিজেকে খুঁজতে গেলাম আল্লাহকে পেলাম না, কিন্তু যখন নিজেকে ভুলে গেলাম তখন শুধুই আল্লাহকে দেখলাম। বায়েজিদ বোস্তামী কখনো সম্পদ, খ্যাতি বা সম্মান চাননি। তিনি চেয়েছিলেন কেবল আল্লাহর ভালোবাসা। বলা হয়, একবার তার শিষ্যরা তাকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি এত ইবাদত করেন, এত জ্ঞান অর্জন করেছেন, এখন কি আপনি নিশ্চিন্ত? বায়েজিদ তখন মৃদু হেসে বলেছিলেন, আমি তো এখনও দরজার সামনে দাঁড়িয়ে আছি, ভিতরে ঢোকার সাহস পাই না। এই কথায় বোঝা যায় তিনি কখনও নিজেকে পূর্ণ মনে করেননি। তিনি বিশ্বাস করতেন আল্লাহর প্রেমের পথে কেউই পূর্ণ হতে পারে না, এটা এক অনন্ত যাত্রা। তার আরেকটি গভীর উক্তি ছিল, মানুষের তিন প্রকার, একদল আল্লাহকে জানে মুখে, একদল জানে মনে, আর একদল আত্মা দিয়ে। প্রথম দল কেবল কথা বলে, দ্বিতীয় দল অনুভব করে, আর তৃতীয় দল নিজের অস্তিত্ব মুছে ফেলে। তার এই উক্তি আজও মনে করিয়ে দেয়, সত্যিকারের ঈমান মুখে নয়, হৃদয়ে জন্ম নেয়। বায়েজিদ বোস্তামী তার জীবনে অনেক আশ্চর্য ঘটনা প্রত্যক্ষ করেছেন। বলা হয়, একবার এক মানুষ তার কাছে এসে বলল, হুজুর, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কিন্তু পারি না, কি করব? বায়েজিদ শান্তভাবে বললেন, তোমার হৃদয় থেকে দুনিয়ার ভালোবাসা সরিয়ে ফেলো, আল্লাহর ভালোবাসা নিজে থেকে জায়গা নেবে। তিনি সব সময় বলতেন, আল্লাহর প্রেম এমন আগুন যা অন্য সব আকাঙ্ক্ষা জ্বালিয়ে ফেলে। তার জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল শিক্ষা, প্রতিটি আচরণ ছিল উপদেশ। তিনি কখনো কাউকে তুচ্ছ করেননি, কারণ তিনি জানতেন অহংকার আল্লাহর সবচেয়ে অপছন্দের জিনিস। তার একটি বিখ্যাত উক্তি হল, যে নিজেকে কিছু মনে করে সে কখনো আল্লাহকে চিনতে পারবে না। তিনি বলতেন, নিজেকে ধুলির মতো ছোট মনে করো, তবেই তুমি আকাশ ছুঁতে পারবে। বায়েজিদ বোস্তামী আত্মত্যাগের এক অনন্য উদাহরণও রেখে গেছেন।
একবার বলা হয় তিনি এক দরিদ্র মানুষের বাড়িতে গিয়েছিলেন, আর সেই যা কিছু ছিল সবই বায়েজিদকে খেতে দিল। কিন্তু বায়েজিদ একটাও লোকমা মুখে দেননি, কারণ তিনি জানতেন সেই লোকের ঘরে খাবার আর কিছু বাকি নেই। তিনি বলেছিলেন, আমি এমন খাবার খেতে পারি না যা অন্যের ক্ষুধা বাড়ায়। এই একটাই ঘটনা তার চরিত্রের বিশুদ্ধতা বোঝাতে যথেষ্ট। তার মা তার জীবনের সবচেয়ে বড় শিক্ষক ছিলেন। তিনি একবার বলেছিলেন, আমার মা যখন বললেন আমার দোয়া নাও, তখন আমি জানলাম আল্লাহর দরজায় আমার পথ খুলে গেছে। তিনি সব সময় বলতেন, মায়ের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। অনেক সময় তিনি নিজের আত্মজীবনীর মতো করে বলেছেন, আমি আমার মায়ের চোখে আল্লাহকে দেখেছি। এই কারণেই তিনি পৃথিবীর প্রতিটি মানুষকে বলতেন, তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আগে তোমার মা বাবাকে ভালোবাসো। বায়েজিদ বোস্তামী আল্লাহর প্রতি যে ভালোবাসা অনুভব করতেন তা ভাষায় প্রকাশ করা যায় না। তিনি বলতেন, আমার হৃদয়ে এমন আগুন জ্বলে যা নিভবে না যতক্ষণ না আমি আল্লাহর সঙ্গে মিলিত হই। আবার বলতেন, আমি এমন আল্লাহকে ভালোবাসি যিনি আমাকে ভালোবাসেন না বলে কখনো ভয় দেখান না, আর ভালোবাসেন বলেও কখনো অহংকার দেন না। তার কথাগুলোতে ছিল এক অসীম মাধুর্য, এক নিখাদ সত্য। তার আধ্যাত্মিক শিক্ষার মূল ছিল তিনটি: আত্মজ্ঞান, বিনয় আর আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। তিনি মানুষকে বলতেন, তুমি যদি নিজের ত্রুটি দেখতে শেখো তবে অন্যের ত্রুটি দেখার সময় পাবে না। এই কথাটি আজকের যুগেও কতটা সত্যি ভেবে দেখো। আমরা সবাই অন্যের ভুল খুঁজি, কিন্তু নিজেদের ভিতরে তাকাতে ভুলে যাই। বায়েজিদ বোস্তামী আমাদের শিখিয়েছেন, সত্যিকারের জ্ঞান শুরু হয় নিজের ভিতর থেকে। তার মৃত্যুর পরও তার নাম উচ্চারিত হয় শ্রদ্ধায়, ভালোবাসায়। ইরানের বোস্তাম শহরে তার মাজার আজও মানুষকে শান্তি দেয়। কেউ সেখানে গিয়ে কেঁদে ওঠে, কেউ মনোযোগের বসে থাকে ঘণ্টার পর ঘণ্টা, কেউ বা আবার শুধু বলে, আল্লাহ আমাকে বায়েজিদের মতো করে নিঃশেষ করো, তবেই আমি তোমার হব। তার জীবন, তার কথা, তার উপদেশ সব কিছু আজও আমাদের পথ দেখায়। শেষ করার আগে চলো একটু ভাবি, আজ আমরা কতটা দূরে চলে গেছি সেই সত্যের থেকে যেটা বায়েজিদ বোস্তামী আমাদের শিখিয়েছিলেন।
আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, কিন্তু কি সত্যিই আমরা আল্লাহর ভালোবাসার জন্য করি, নাকি শুধু দেখানোর জন্য? বায়েজিদ বোস্তামী বলতেন, যে নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, সে নামাজ নয়, সে এক অভিনয়। তিনি শেখাতেন, তোমার আমল হোক নীরব, তোমার হৃদয় হোক জাগ্রত, আর তোমার মুখে থাকুক কেবল আল্লাহর নাম। বন্ধু, জীবন খুব ছোট, কিন্তু এই ছোট জীবনের মধ্যেও আছে অসীম সুযোগ নিজেকে চেনার, নিজেকে বদলানোর আর আল্লাহর প্রেমে নিজেকে হারানোর। যদি সত্যিই চাও তোমার আত্মা যেন শান্ত হয়, তবে বায়েজিদ বোস্তামীর উপদেশগুলো মনে রেখো। অহংকারকে ছেড়ে দাও, বিনয়কে গ্রহণ করো আর ভালোবাসাকে ছড়িয়ে দাও। কারণ তিনিই বলেছেন, যে ভালোবাসা দিতে পারে সেই আল্লাহর সবচেয়ে কাছের মানুষ। মনে রেখো, বায়েজিদ বোস্তামীর জীবন শুধু ইতিহাস নয়, এটা এক দিক নির্দেশনা যে মানুষকে আলোর পথে নিয়ে যায়, হৃদয়কে নরম করে আর আত্মাকে জাগিয়ে তোলে। যদি তার একটি কথাও তোমার মনে স্পর্শ করে, তবে জানবে তুমি এক ধাপ এগিয়ে গেছো আল্লাহর দিকে। আল্লাহ আমাদের সবাইকে তেমন হৃদয় দিন, যেখানে অহংকার নেই, শুধু প্রেম আছে, শুধু বিনয় আছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো। ধন্যবাদ।